হদলদা-উপড়রা গ্রাম পঞ্চায়েতে 10 দফা দাবিতে সিপিআইএম ডেপুটেশন। সম্প্রতি 10 দফা দাবিতে কাশীপুর ব্লকের হদলদা-উপড়রা গ্রাম পঞ্চায়েতে 10 দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হয় সিপিআইএম এর পক্ষ থেকে। মূলত 100 দিনের কাজ চালু, আবাস যোজনার সঠিক বন্টন সহ 10 দফা দাবি জানানো হয় পঞ্চায়েত প্রধানের নিকট। যদিও পঞ্চায়েত প্রধান অনিমা মণ্ডল ও উপপ্রধান নির্মল কিস্কু বলেন, 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, তবে অন্যান্য দাবিগুলি খতিয়ে দেখা হবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এমজিএনআরইজিএসের টাকা মোদি সরকার আটকে রেখে দিয়েছিল। আমাদের মমতা সরকার সে টাকা নিজের পকেট থেকে সবাইকে দিয়েছে।
আমি হদলদা-উপড়রা অঞ্চলের উপপ্রধান নির্মল কিস্কু। নমস্কার।
আচ্ছা, ওনাদের যে দাবি যে কাজ আপনারা আটকায় রেখেছেন পয়সা, সেটা কি বলছেন আপনারা?
না, এমজিএনআরইজিএসের টাকা আমরা একটা আটকায় রাখিনি, যা আটকায় রেখেছে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। আমরা যা টাকা ছিল আমরা সব দিয়ে দিয়েছি।
আর শিক্ষা নিয়ে যেটা বলছিলেন যে অনেক প্রকল্প যেগুলো আপনারা, ওটা কি বলছেন?
শিক্ষা নিয়ে আমরা যথেষ্ট কাজ করছি। শিক্ষাশ্রী, আমাদের যাবতীয় স্কিম আছে মমতা ব্যানার্জি, সব আমরা চালু করেছি। সব স্কুলে স্কুলে সবাইকে সচেতন করছি, ছাত্রকে এবং অভিভাবককে, সবাইকে।
কার্ডগুলি দেওয়া হয়েছে কেন? প্রধান তুমি জবাব দাও। বেছে বেছে তৃণমূল কর্মীদের WAY কার্ডগুলি দেওয়া হয়েছে কেন? প্রধান তুমি জবাব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নম্বরে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.